এই ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য হলো যে একসময় আমরা কত প্রতিবন্ধকতা, কঠিন সময়ের মধ্যে দিয়ে এই কোভিডের সময় দিন কাটিয়েছি, কিন্তু আমরা সেই দুর্দিনটা কাটিয়ে উঠেছি। তাই 2021-এ ফিরে দেখা ভিডিওটি আমার মনে হলো এটা পোস্ট করলে হয়তো মানুষ কতটা লড়াই করার ক্ষমতা রাখে এবং শক্তি রাখে, যে আমরা মানুষেরা যতই প্রতিবন্ধকতা থাক, আমরা কিন্তু ঠিক কিছু না কিছু করে আস্তে আস্তে সেগুলো কাটিয়ে উঠি এবং জীবনের যে ছন্দ, সেই মূল স্রোত, সেখানে কিন্তু আমরা সবাই ফিরে আসতে পেরেছি। সুতরাং আমাদের জীবনে যতই রকম কঠিন বাধা আসুক, আমাদের থেমে থাকলে একদমই চলবে না। বিষয় সেটা সামাজিক হোক, পারিবারিক হোক, বিভিন্ন সময় বিভিন্ন রকমের সমস্যা আমাদের জীবনে এসেছে। আগামী দিনে হয়তো কোভিডের থেকেও খারাপ কিছু সমস্যা আসবে, আসতেই পারে, সেটা নিয়ে কোনো ভাববার বিষয় বা চিন্তা করার বিষয় নয়। তবে আমাদের মানুষদের ঈশ্বর যে এই ক্ষমতা দিয়েছেন তা কিন্তু আমরা সত্যি প্রমাণ করতে পেরেছি। ঈশ্বরের আশীর্বাদে আমরা কোভিডের মতন ভয়ঙ্কর বিষয়কেও আজ দূরে করে স্বাভাবিকভাবে থাকতে পারি।
নিশ্চয় করে এই মেঘ কেটে যাবে, আমরা আবার সেই সকাল, সেই পুরনো সময় আমাদের ফিরে পাবো। নিশ্চয়ই করে দেবী দুর্গা সেই সময় নিয়ে আসবে। এবং আগামী 4 দিন, আজকে তো হয়ে গেল, আগামী আরও 4 দিন আমরা এরকমভাবে মিউজিক্যাল থাকবো, এরকমভাবেই প্রতিদিন সান্ধ্য সঙ্গীতের অনুষ্ঠান আমাদের থাকবে। এবং আরও এদের সঙ্গে সঙ্গে আরেকজনের জন্য হাততালি, আমাদের মনোজদা, দুর্গাপুরের অত্যন্ত বিখ্যাত মনোজদা সাউন্ড, আপনারা সকলেই জানেন, তার জন্য একটা জোরে হাততালি। মনোজদা ছেলেই অপারেটর, দুর্গাপুরের বিখ্যাত অপারেটর, অসম্ভব। আপনারা নিজেরা জানেন না যে আজকে খুব কম যন্ত্রপাতি ছিল ওর কাছে আসলে, তার মাঝখান দিয়েও ও এই অনুষ্ঠানটাকে সুন্দরভাবে বার করে নিয়ে গেল। কম যন্ত্রপাতি মানে এইগুলো একটু কম ছিল, আরও দু একটা থাকলে হয়তো কাজটা ওদের সুবিধা হতো। তো অসাধারণ। ঠিক আছে, আমরা মঞ্চ থেকে বিদায় নেব। অবশ্যই করে আমরা পুজোর আনন্দ উপভোগ করব, সকলেই থাকবো, সারা রাত ঠাকুর দেখা থাকবে, দেবী দর্শন থাকবে।
তোমার বুড়ি হবে না, তোমার বুড়ি হবে না। মোনাও বলেছে যতদিন বুড়ি না হবে। মোনা বুড়ি হবে না এতদিন।
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে তো, এইটুকু দেখিস না কত বড় হয়ে গেছে। বাবা বাবা বলতে বলতে বলছি, বাবা হয় না, যেতে হয় যেতে বাবা বলবো তুই চার ডাক্তার।